নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আমি আজকে তৈরি করছি neer dosa। তার জন্য আমি এক বাটি চাল নিয়েছি। যেই চালে আমরা রেগুলার ভাত রান্না করি সেই চালই আমি ব্যবহার করছি। চালটা আমি খুব ভালো করে ধুয়ে নেবো 4-5 বার। চালটা ধোয়া হয়ে গেছে। এবার 5 ঘন্টার জন্য আমি চালটা ভিজিয়ে রেখে দিলাম। 5 ঘন্টা পর একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে চালটার আমি জল ঝরিয়ে চালটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দেবো হাফ বাটি মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে কিন্তু নীর ধোসাটা খেতে বেশ ভালো লাগে। আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার এর মধ্যে আমি দিলাম স্বাদ অনুসারে নুন আর সামান্য একটুখানি জল দিচ্ছি এখন প্রথমে। আবার একটুখানি জল লাগলে দিয়ে খুব মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। বারবার অল্প অল্প করে জল দিয়ে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে, যেন খুব মিহি হয়, কোনো দানা যেন না থাকে। খুব মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার যেহেতু এক বাটি চাল নিয়েছিলাম আমি, তার জন্য আমি 3 বাটি জল এর মধ্যে ব্যবহার করছি। মিক্সিং বোলের মধ্যে আমি জলটা ঢেলে নিয়েছি, নিয়ে সেই জলটা দিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে। এবার খুব ভালো করে জলের সাথে চালের পেস্টটা মিশিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। ওদিকে গ্যাস ওভেন অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা হালকা গরম করে নিয়েছি। এবার অল্প একটুখানি তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছি। আর এই নীর ধোসাটা তৈরি করার সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই এটা তৈরি করতে হবে। এবার দু হাতা ব্যাটার আমি এর মধ্যে দিচ্ছি, দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। যখন ওপর থেকে এরম পুরো শুকনো হয়ে এসছে, চারিদিক থেকে অনেকটা ছাড়তেও শুরু করেছে, এবার হালকা হাতে এইভাবে উল্টে দিতে হবে। তৈরি হয়ে যাবে neer dosa। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তৈরি হয়ে গেল গরম গরম neer dosa। প্রত্যেক কটা ধোসা আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। আর এই নীর ধোসাটার সঙ্গে যদি আপনি মটন কষার সঙ্গে খান বা চিকেন কষার সঙ্গে খান, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আমি মটন কষার সঙ্গে পরিবেশন করেছিলাম, খেতে দুর্দান্ত লেগেছিল। আপনাদের ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম পাতলা নরম আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।